আমি তো বলে দিয়েছে, তোমরা গুলু গুলু করে ভিডিও বানাও বলেই দিয়েছে আপনারা গাড়ির মধ্যে।
কোথায়?
হ্যাঁ তো কুকুর, আমি তো বলে আমি যে হ্যানাতে ভিডিও বানাইছি দেখতে কুকুর বানাইছি ভাই, আপনি মিশে আনন্দ নিয়ে যান না। ওগুলো জঙ্গল গেছে জীবনের থেকে, একটা করে আদাব চলে গেছে। কারণ কিন্তু আল্লাহ তা করে ভালো করে, আল্লাহ তুমি বাঁচাই চলে জঙ্গল থেকে।
আচ্ছা, হিরো আলমের কাবিন কত?
আল্লাহ ম্যাক্স অভি কিন্তু বলছিল যে হিরো আলম তার বউকে নিয়ে না রাত্রেবেলা নাচ গান করে, আমি খারাপ আমার বউকে নিয়ে নাচ গান করছি, তুমি এত ভদ্রলোক, পাঁচশো টাকার বউকে নিয়ে তুমি কেন ভাই নাচ গান করছা? এটা আপনাদের কাছে ম্যাক্স অভির বিষয়ে প্রশ্ন থাকে। কি রে রিয়ামণি, তুই না খালি বলছিস হিরো আলমের চরিত্র খারাপ, তোর যে ড্যান্স পার্টনার তাই না তিনটে পরে কে করছে, তার কি করবি? হ্যাঁ খালি বলে হিরো আলমের চরিত্র খারাপ, তুই ডাক নিয়ে নাচা গানা করে ঢলাঢলি করে, তার যে দুটা কি শুনলি তার বউ, আমি তো আর বলিনি, তার নিজের বউ বলতেছে তার নাকি তিনটে পরে গিয়ে গেছে বাচ্চা নষ্ট করে দুটা, খালি বলে হিরো আলমের চরিত্র খারাপ। তা তোর চরিত্র এতটা ভালো যে ভালো একটা চরিত্রবান ছেলের সাথে গান করতে পারলি না, ভালো একটা চরিত্রবান ছেলে ধরতে পারিস না, খালি তুই একটা চরিত্র খারাপ, চরিত্র খারাপ ছেলেই ধরিস নাকি? তুই জন্য কোনো ভালো কোনো এই মুহূর্তে বলতে পারবো না, কারণ আজকে যে তার সাথে দ্বিতীয়বার দেখা আমার, এই জন্য এই না ওখানে মনে করো এক হলে তার সাথে প্রতিদিন কথাবার্তা, তাহলে না দুইজনের কিছু বলতে পারতাম।
এই তো এর ভিতরে ভালো গুণটা কি ওনার? না, টিকটকে তো করছে।
টিকটক তো খেয়ে করছি, আজকেও বানাইছি।
আচ্ছা আপু, আপনি কথা কি বিশ্বাস করবে যে আপনাদের ভিতরে ভাব হয় নাই?
আরে ভাই ভাই এই কথা জনগণ ভাব করে বিশ্বাস করবে
কারণ
ভাব সবার মধ্যেই আছে ভাইয়া, ভাব কার মধ্যে নেই, সবার
কে? না দাঁড়াও,
তার মানে ধরে নিব হিরো আলমের সাথে আপনার
মধ্যে ভাব আছে।
না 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 আমি বলেছি আপনারা বলছেন এই কথাতে জনগণ কি ভাব আছে কিনা, ওর আমরা বলে সারা দুই ভিডিও আমরা সারা রাত থাকে, এর থেকে কি আল্লাহ নেবেন আপনারা বলেন
ভাব হয়ে গেছে।
ভাই, আপনি কি গুলু গুলু করে ভিডিও বানাবেন ভাই?
ভাই?
বানাইছি তো ভাই আমরা,
গুলু ভাই ভিডিও বানা গেলে কোনো গুলু গুলু টুলু টুলু সব অনেক কিছু বলা লাগে, এটা আপনারা দেখেন কে ভাই?
আচ্ছা আলম ভাই,
ভাই ওই শোনেন, রিয়াকলে ওই গুলু গুলু করে টুলু টুলু করে থাকবে, এক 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 ওকে, তারপর আমি কেন রিয়াকলে ভিডিও বানাই বলি বলি না, তাহলে আমি আর ওর বউ গুলু গুলু বলে না টুলু টুলু বলে, এরা বলে কে ভাই সব কথা ভাই?
আচ্ছা আলম ভাই, এবার আপনার ব্যক্তিগত
ওনার সাথে তো আমার কোনো সম্পর্ক
মামুন ভাই,
থেকে
নাই।
আলম ভাই, আচ্ছা আপনার হেনা হেনাকে নিয়ে গেল যে আপনার পাশে নায়িকা বসে থাকা তার স্বামী, আপনার হেনা
হ্যাঁ না কে কুকুর একটা ভিডিও বানাচ্ছে, আপনারা দেখবেন মানুষের থেকে কুকুর ভালো আছে, কুকুর তো আমার কথা শোনে, ওই জাতি কোনোদিন কথা শুনবি না।
হেনারা হেনারা কে নিল?
ভাই, আপনি রিয়ামণিকে স্পষ্ট ভাষায় কোনো হুঁশিয়ারি দিতে চান না?
না ভাই শোনেন, যাদের কোনো লজ্জা শরম নাই, মানবতার কোনো মনে করেন মনে করেন ভিতরে কৃতজ্ঞ নাই ভিতরে, তাদেরকে আর কি বলবে? যাদেরকে মনে করেন মা বাবা মনে সবাই মিলে বাইরে মুখ দিয়ে পাঠায় টাকায় রোজগার করার জন্য, যাদের মনে করেন জামাই ঘরে রাখে মনে করেন বাইরে যায়, মনে করেন বাবা মারা গেলে বাইরে, তাদের কি কথা বলবে? তাদের কিন্তু এদের মধ্যে একটা কথা বলতে চাই, বাংলাদেশে কোনো ভালো ছেলে তাদেরকে বিয়ে করবি না, তাদেরকে খালি ইউজ করার জন্য দুই চারজন কেউ বিয়ে করলে করতে পারে, কারণ এটা আপনারা জানেন রাখেন কথাটা।
আচ্ছা আলম ভাই, আপনার তো এখনো
আলম ভাই, আপনার একটা একটা প্রশ্ন, আপনার বিয়ে যে হয়েছে বিশ লাখ টাকা কাবিন এমন দাবি করেছে রিয়ামণি, এখন আপনি জানাবেন?
এটা আপনি জানেন, বিশ লাখ টাকার কথা আপনি প্রথম বললেন, কেমন করে বললেন যে এর আগে রিয়ামণি বলছে দশ লাখ টাকা, আপনি বিশ লাখ টাকা বলে করলেন, এই জিনিসটা আপনি একাই জানেন, আর কেউ জানে, রিয়ামণিও জানে না।
আচ্ছা, দশ লাখ টাকা কাবিন হয়েছে ধরে নিলাম, আপনারা আসলে অরিজিনালি কয় লাখ টাকা কাবিন দিয়েছিলেন?
আমি আপনার কাগজ দেখাবো নি, আমি শেষ করে আপনার কাগজ দেখাই, আর কোনে দেখাবো আপনার সমস্যা মনে করেন কি?
আপনি কবে দেখাবেন এটা? আরো আরো এক সপ্তাহ
আপনি বলেন কেন ওই না বিয়ে আছে, এটা মিথ্যা কথা, রিয়ার সাথে বিয়েটা অরিজিনাল, এটা বিয়ে দুই নম্বর
অনেকে বলছে আপনাদের বিয়ে হয়নি।
আচ্ছা
না।
কত তারিখে বিয়ে করেছেন? কত তারিখ?
আলম ভাই,
হ্যাঁ
তারিখ মনে আছে?
হ্যাঁ বাইশে
চোর গেলে বুদ্ধি আসে। এখন আপনার কথা, আমি আমার প্রশ্নটা হচ্ছে আপনি কি আপনার সাবেক বউগুলাকে মিস করতেছেন কিনা?
ভাই, হ্যাঁ সাত লাখ টাকা।
আমরা জানতে চাই। সাত লাখ টাকা উসুল কয় লাখ?
হ্যাঁ
উসুল কয় লাখ?
সাত লাখ টাকা আমার থেকে মনে করেন ওই নিয়ে যাবো এই ধরেন পঞ্চাশ ষাট লাখ টাকা এই কয় মাসে কামাই লেছে ইউটিউব থেকে ফেসবুক থেকে, বাকি টাকা সাত লাখ টাকা হিসেবে আমি তো আর পাই না, পাওনা যায় সে আমার সাথে বিয়ে নাহলে তো এই পঞ্চাশ লাখ টাকা সে কামাই করতে পারতো না, হিসেবে তো
তাহলে বাকি টাকা কিভাবে আপনি উসুল করবেন? কত নিবেন
তার মানে কাবিন কাবিন নামা আপনি চান,
দেওয়া লাগে আমি পাই বলেন। হ্যাঁ
আপনি?
কাবিন নামা আপনি চাচ্ছেন?
না আমি কেন চাবো ভাই, আমি চাই না ভাই, আর আল্লাহ বাঁচাইতে ডিভোর্স হয়ে গেছে এটা সত্যি। আপনার আপনারা মনে করেন উনি বলে কাগজ ফেরত দেখাবে, আপনার হাতে কাগজ দেখে দেয়, কিন্তু চাপামাটি কথাবার্তা বলতেছে না। আর ওরা যে সমস্ত কথাবার্তা বলে শোনেন, যে আমার মনে করেন ম্যাক্স হবে রিয়া এবং আরো যে সমস্ত মেয়েরা কথা বলে তাদের কথা কোনো ভিত্তি নেই, কেন জানেন? তারা মনে করেন উল্টো পাল্টা বললে কি আমার নামে কোনো মেয়ে বললে কি তাদের কোনো যায় আসে না, কারণ ওরা বর্তমান সময়ে তাদের একটা যে কোটির লোকের কেরিয়ার থাকে, ওদের তো কেরিয়ার বলে কোনো শব্দ নাই। হিরো আলম ভাই হ্যাঁ দশটা সিনেমা করছে, নাটক করছে, গান করছে, এক দুই চারবার জাতীয় সংসদ নির্বাচন করছে, বাংলাদেশে আমার একটা নাম ডাকা আছে। আমি তো ওদের লাগলে ফাউল কথা আর মনে করেন মিথ্যা কথা বলে আপনাদের সামনে অপপ্রচার করতে পারবো না।
আলম ভাই,
প্রশ্নটা দুজনকেই, এই প্রশ্নটা দুজনকেই।
আপনি যেভাবে আগে আগাইতেছেন, সামনে কি বিশ্বকাপ খেলবেন কিনা? আপনার এই যে ছয় নম্বর সাত নম্বর বউ পর্যন্ত বের হয়ে গেছে, এগারো পর্যন্ত যাবে কিনা?
আমি দেখতে থাকি কত পর্যন্ত সিরিয়ালে আমাকে বিয়ে করতে চায় মানুষ, তারপরে আপনাকে একটা ডিসিশন নিয়ে আপনাকে ফাইনাল নেবো।
আচ্ছা আলম ভাই, ফ্যামিলির বাইরে একটা প্রশ্ন, আপনি এর আগে আপনি বহু চাপের মধ্যে নির্বাচন করেছিলেন, হ্যাঁ, যা স্বৈরাচারী সরকার যাকে বলা হয় তার ভিতরে আপনি নির্বাচন করেছেন, সামনে নির্বাচন করবেন কিনা যদি নির্বাচন হয়?
না, দয়া করে সবার কাছে মাপ চাই, দোয়া চাই, আমি রাজনীতি থেকে বের হয়ে যাচ্ছি। আপনাকে আবারও বলতেছি কি কারণে, এই রাজনীতির জন্য আমার মনে অনেক ধ্বংস হয়ে গেছে, মিডিয়া থেকে অনেক কিছু হয়ে গেছে। কারণ এই রাজ এই রাজনীতির কারণে অনেক সংসার ধ্বংস হয়ে গেছে, আমার পরিবার থেকে আমি পিছিয়ে হয়ে গেছি। এই রাজনীতির কারণে মনে করেন আমি নিজের জীবন মনে করেন সম্মুখীন হয়েছি। কারণ যে দেশে বাংলাদেশের মানুষের জন্য আপনি এত কিছু করবেন, সেই দেশে বাংলাদেশের লোক একটু দিলে আপনি দশটা ভালো কাজ করবেন, একটা খারাপ করলে এই বাংলাদেশের লোক আপনাকে সাথ দেয় না, বুঝছেন?
Thank you, thank you, thank you, thank you, thank you.
তাই নির্বাচন থেকে মাপ চাই, দোয়া চাই
Aki
single থেকে যাবেন?
ভাই। এখন সিঙ্গেল থাকার চিন্তা ভাবনা আছে, বিয়ে শাদী করার জন্য একটা বয়স্ক ভালো মেয়ে থাকলে আপনারা সবাই দিন আমার বাসায় ছেলে মেয়ে দেখার জন্য, ঠিক আছে?
আচ্ছা, অলরেডি দুইটা মেয়ে বের হয়ে গেছে আপনাকে বিয়ে করার জন্য, তাদের তাদের কি আপনি কি নিরাশ করবেন নাকি না আপনার তাদেরকে কাজের মেয়ে হিসেবে রেখে দিবেন?
যারা আমাকে বিয়ে করতে চায় তো তাদেরকে ভাই তোমরা সাবধানে যাও, সবাই জানো আমার চরিত্র খারাপ, ছেলে ভালো না, বিয়ে এই বিয়ে করো না, এলে মেয়েদের গুজব ছড়ানোর দরকার নাই ভাই, বিয়ের সাথে মধ্যে আমি নাই।
মানে ভাইরাল হওয়ার পর, আরো ভাইরাল হওয়ার পর।
এই ভাইরাল হবে চলে যাবে কি? আমি কি ভাইরাল কোনো কোনো সমস্যা?
না, আপনার পাশে যে থাকে সেই ভাইরাল। এখন আপনিও কিন্তু ভাইরাল, আপনি আলমের পাশে কতদিন এইভাবে থাকবেন?
কাজ করতে হবে। শোনেন, এখন আমি শোনেন দশটা নায়িকা ধর্ম তোমার সামনে, দশটা দশটা নায়িকা লেখে একটা একটা দিয়ে একটা দিলাম, এইরকম দশটা নায়িকা, তার মধ্যে একটা থাকবে, কাজ করবে, সমস্যা নেই, কিন্তু বিয়ের সাথে হবে না, টেনশন করবে না।
Thank you, thank you so much.
এই, এই, এই।